হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন ভ্লগ, সোনি ভ্লগসে সবাইকে স্বাগত। আর এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, আজকে কোথায় যাচ্ছি আর 25 ডিসেম্বর সবার কেমন কাটলো অবশ্যই জানিও। আর আজকেই যাচ্ছি 25 ডিসেম্বরের ক্রিসমাস মেলায়, আজকে যাচ্ছি। তো যেহেতু সেদিনকে আমরা সিনেমা দেখতে গিয়েছিলাম, যেতে পারিনি মেলায়, সেই জন্য আজকে যাচ্ছি। তো চলো রেডি হয়ে গেছি, একেবারে বেরিয়ে দেখ। আর সিনেমা দেখতে গিয়েছিলাম খাদান, তার অলরেডি ভিডিও চলে এসেছে বড় ব্লগসে, অবশ্যই কিন্তু দেখো আর জানিও ব্লগটা কেমন লাগলো। তো
যে আমরা বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক। আর এই যে
রাস্তাটা খুবই অন্ধকার ছিল আর মাঝে মাঝে আলো জ্বলছিল। আমরা যেহেতু পাড়ার ভিতর দিয়ে যাচ্ছিলাম, আর এই যে তারপর কাছাকাছি এসেও গিয়েছিলাম, মেলায় পুরো ঢুকেই গেলাম। এই দেখো লাইটিং শুরু হয়ে গেছে। পুরো মেলার রাস্তাতে ঢুকে পড়েছে আর এত সুন্দর লাইটিং করেছে। আর তারপর আমরা বাইকটাই রেখে এই যে দেখো দূরে চার্চটা দেখা যাচ্ছে। তো চলো চার্চটা এক ঝলকে দেখে নিই।
এই যে আমরা এখন পৌঁছে গেছি প্রায় মেলার কাছাকাছি। এই যে ঢুকে পড়ছি এবারে, তো চলো গিয়ে দেখা।
এটা ছিল চার্চের ভিতরটা, এত সুন্দর করে সাজিয়েছিল। আমরা ওখানে ঢুকেই দেখছিলাম আর তারপরেই অনুষ্ঠান শুরু হবে বলে এত চেয়ার পাতা আছে। আর এই দেখো ভিতরটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপর তো আমরা চার্চ থেকে এই যে বেরিয়ে যাচ্ছিলাম।
তো এই যে চার্চ থেকে বেরিয়ে পড়লাম, এবার যাচ্ছি মেলার দিকে, মেলায় এবার ঢুকবো। তো চলো এরপর কথা হচ্ছে। সুন্দর করে সাজিয়েছে এই যে লাইটিংটা, এটা ছিল চার্চের বাইরের দিকটা। এই যে দেখো খুব সুন্দর করে যাচ্ছে। আমার।
এই যে এটা ছিল চার্চের সামনেটা। তো দেখো চার্চটা খুব সুন্দর লাগছিল সামনে থেকে। তারপরে আমরা এই যে আস্তে আস্তে মেলার দিকে প্রবেশ করছি। আর লক্ষ্য করলে কি নাগরদোলাটা এখান থেকে খুব সুন্দর লাগছিল, দেখো কি সুন্দর লাগছে। মেলার ভিতরে স্বাভাবিক যেটা হয়, প্রচণ্ড ভিড় ছিল ওই দিনকে, আবার রবিবার, ওই জন্যে আরোই ভিড় ছিল। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর এভাবেই পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো। সব শেষে একটু খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম।
এই যে মেলা থেকে এবার বেরিয়ে পড়েছি, এবার চলে যাব বাড়ি। তো চলো। এই যে বাড়ি এসে গিয়েছি, মেলা টেলা দেখা কমপ্লিট। আর আরও নতুন নতুন ভ্লগ পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো টাটা, চলো।